সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা এদেরকে রড দিয়ে পিটিয়ে মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে মারাত্মক যেটা কিছুক্ষণ আগেও প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায় ঘটনা হচ্ছে যে অ্যাজ এ হোল শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্ত থাকে তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাইনি তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি নিরাপদে কাজ করতে পারি এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত বিশ বছর পঁচিশ বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি কিন্তু কিছুতেই এটার একটা সুরা খুঁজে পাওয়া যাচ্ছে না এবার আমরা জোরালো দাবি জানিয়েছি আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন আরও কয়েকজন বাইরে রয়েছে যেই মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে এগুলি রিকভারি হয়নি এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয় যাতে করে আমরা বিচার পাই উই আর হিয়ার অনলি ফর জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস

মানে দীর্ঘদিন ধরে চলছে আপনারা জানেন এর ক্লাইম্যাক্স চূড়ান্ত সময় পৌঁছিল এবং সুদীপ এবং শান্তন ঠিক আছে তো এর পরবর্তীকালে মানে আমরা আমরা দেখাবেন তারা আমরা অ্যারেস্ট করছি আরে ক্রাইম যে মান মার খাইছি এটা কিন্তু গমনই হইব এর কদিন আগে এর কদিন একটা সিরিয়াস অপারেশন হয়েছে এবং এখন যদি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের কাছে একটা খবর আসে যে একজন সাংবাদিককে সাংবাদিককে সিদ্ধাশ্রম এলাকায় গত রাতে কিছু লোক মেরেছে অ্যাকর্ডিংলি আমরা খবর পাওয়ার সাথে সাথে ইনকোয়ারি করি আমাদের সাথে কমপ্লেনও আসে সেই অনুযায়ী আমরা ছয়জনকে এখন ডিটেন করেছি ইয়ে চলছে ওদের ইন্টারিগেশন চলছে আমরা একটা কেস রেজিস্টার করে আমরা আমরা ওদেরকে ফোটো ফরওয়ার্ড মানে কী কারণে কেন মেরেছে কী কিছু পাওয়া গেছে এটা আন্ডার ইনভেস্টিগেশন আমরা স্পে ইন্টারগেশন করছি কতদিনে লেখা আছে যে ওদের রাস্তার মানে রাস্তা দিয়ে আসছিল একটা প্রোগ্রাম করে মলার বেলা রাস্তা আটকে ওকে মেরেছে আগে আমরা দেখছি এটা ইনভেস্টিগেশন যে জিনিসগুলো যে আমার মা মেরে হয়েছে সেগুলো কি উদ্ধার করা হয়ে গেছে এগুলো উদ্ধার করা হবে আমাদের টিম গেছে খুব তাড়াতাড়ি আমরা করতে পারি থ্যাংক ইউ স্যার স্যার তো ব্যান পাওয়ারের অভাব নাকি গাড়ির অভাব নাকি অন্য কোনো কিছুতে শহরটাকে যেহেতু আপনার পুরো আরবান নিয়ে ঠিক আছে অ্যাকচুয়েলে আমাদের এখানে আমাদের পেট্রোলিং তাদের পেট্রোলিম প্লাস ফিস ক্রিকেট মোবাইল পেট্রোলিম সব কিছুই চলে কালকে এখানে একটা বড় প্রোগ্রাম ছিল তারপরে কনসেন্ট্রেটটা একটু ওই দিকে তারপরও আমাদের পেট্রোলিম থাকে কিছু পার্টিকুলার এরিয়া থাকে ফিক্সড যে ফিক্স ঘটনাটা সিদ্ধি আশ্রম এলাকায় হয়েছে আমরা দেখছি এখানে তখন আমাদের প্যাট্রোলিং না ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট বা বিশেষ কোনো দিন থাকলে আপনাদের পিক যে নাকাগুলো আছে তাদের তৎপরতা বেড়ে যায় আর বাকি দিনগুলোতে দেখা যায় যে একটা নাকাতে একজন টিএসএফ থাকা বা একটা ইআরএসের গাড়িতে একজন ড্রাইভার সঙ্গে যে থাকে উনি বা বিট সাইকেল তো এখন বর্তমানে থানাতেই পড়ে রয়েছে বিট সাইকেল আগে যে বিট সাইকেল বুধ তো রাখতে হরণ বাজে এখন তো সব কিছু বন্ধ টুটে গেছে কিছু কিছু বিট সাইকেল একদম বন্ধ টানা চলছে কিছু জায়গায় হয়তো বা কিছু সাইকেলের মেকানিক্যাল কিছু আমরা রেক্টিফাই করছি প্রসেসে আছে আর আমরা কিছু এলাকা আমরা সব সময় একই জায়গাতে থাকে আমরা একটু চেঞ্জ করি

তারপরে ঘটনা ঘটলো এটা এক দেড় মাসের মধ্যে দুইটা বড় ইনসিডেন্ট